আজকে সকালটা পায়েস দিয়ে শুরু করলাম। ভয়েসটা কিন্তু যেদিনকার ভিডিও সেদিনকে আমি দিইনি। ভিডিওটা হচ্ছে 24শে নভেম্বর রবিবারের ভিডিও ছিল, দুষ্টুর জন্মদিন সেদিনকে, তাই পায়েস করছিলাম। ভেবেছিলাম অনেক কিছুই করব, কিন্তু কিছুই না করে উঠতে পারলাম না। মানে দুষ্টুর কোনো কিছুতেই ইচ্ছা নেই, সে যাবে কম্পিটিশানে। আমি বললাম জন্মদিনের দিন কম্পিটিশানটা না গেলে কোনো ব্যাপারই না, কিন্তু সে শুনবে না, কে কার কথা শুনে যাকে বলছে এটাই আমার উপহার মা, তুমি আমাকে নিয়ে চলো। আর পায়েসটা করা হয়ে গেছে। আর এদিকে না আলু ফুলকপির তরকারিও করে নিয়েছি জলখাবারের জন্য। আর এই যে তরকারিটা দেখলেন, এটা হচ্ছে পালং শাকের একটা ঘন্ট। চিকেনটাকেও ম্যারিনেট করছি, কিন্তু চিকেনটা না এখন আর করবো না, মানে সকালে আর চিকেনটা হবে না, চিকেনটা রাতেই করব। কারণ কম্পিটিশানে আমাকে সকাল 9টার মধ্যে চলে যেতে হবে। আমার বাড়ি থেকে যদিও ডিস্টেন্স 10 মিনিটের, মানে বিটি রোডে সরস্বতী প্রেসের কাছে ছিল কম্পিটিশানটা, পুলিশ কোয়ার্টার। তো পুলিশ কোয়ার্টারে কমিউনিটি রুম এটা হবে। তো হেঁটে চলে যাওয়া যায়, কোনো ব্যাপার হয় না। তো সেই জন্য ও আবার আমার সাথেই যাবে, বাবা নিয়ে গেলেও হবে না, দেখি কিছু করার নেই। তা রান্নার বেশি কিছু আয়োজন আমি আর করিনি। বললো মা ওতেই হবে, বেশি কিছু রান্না করতে হবে না। তা আমি বললাম যে 5 রকমের ভাজা বা 3 রকমের ভাজা। বললো না না আমি ভাজা টাজা কিছু খাবো না। উনি তখন শরীর সচেতন হয়েছেন, আগে যেমন পরোটা খেত রোজ রোজ, এখন সব একদম খায় না, বড় হলে যা হয় মেয়েরা। তো যাকে আমি আর জোরও করলাম না, যার জন্য করব সেই যদি না খায় তাহলে আমার লাভটা কী বলুন, সেই জন্য করলাম না আর। আর এখানে মাংসটা ম্যারিনেট করে রাখছি। মাংসটা ম্যারিনেট করে রাখলে যখন সন্ধেবেলা করব খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে, টেস্টিও খেতে হবে। তো যাক গিয়ে রাতের কথা রাতে হবে, এখন বেরোনোর আগে এইগুলোকে করে নিই। আর দুপুরে করব লোটে মাছ। বিশেষ কিছু রান্না করতে পারলাম না, পালং শাক, লোটে মাছ আর ভাতটা এসে করব, কারণ বেশি কিছু করার মতো সময়টা হাতে নেই। আর অনুষ্ঠানের যেটুকুনি অংশ পেরেছি আমি ভিডিওবন্দি করে এনেছি। আর এইখানে না লোটে মাছটা প্রায় হয়ে এসেছে। আর এখনকার এই শীতের সিজনে লোটে মাছে একটু ধনে পাতা না পড়লে না মনটা কেমন কেমন লাগে, দেখবেন ধনে পাতা পড়লে কি টেস্টি হয়। আর সেই ক্যামেরার পেছনেই বকবক করছে, এখনও কিন্তু সামনে আসা মানে সামনে আমি নিজেকে হাজির করতেই পারছি না। তো যাকগে রান্নাটা কমপ্লিট করে এবার দুষ্টুকে জলখাবারটা দেবো। এখনও পুজো করা পর্যন্ত হয়নি, কারণ জন্মদিনের দিন।
আর এইটা হচ্ছে দুষ্টুর খাবার, আমি ঘরেই দিয়ে গেলাম দুষ্টুকে, তার কারণ হচ্ছে ও রেডি হচ্ছে তো। আর রেডি হওয়ার পর আমি তোমাদেরকে ওর লুকটা একবার দেখিয়ে দেবো।
গুড মর্নিং, তোমাদেরকে একটু পরে গুড মর্নিংটা বললাম। রেডি হয়ে গেছি। এইটা হচ্ছে আমার লুক, নিচে লেগিংস আছে, দেখানোর কিছু নেই। আর এইটা হচ্ছে দুষ্টুর লুক। দেখো চুলগুলোকে কি করেছে, কি হয়েছে দুষ্টু, ওকে বলি চুলটা তুলে আজরাবি, আজরাবে না।
তুমি খুব বাজে ইয়ে করো ছাড়ো তো।
আচ্ছা খুব বাজে করি। আচ্ছা খুব ভালো লাগছে, ঠিক আছে, জন্মদিনের দিন। আচ্ছা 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 আচ্ছা, ভালো লাগবে, ভালো। চুলে কিছু গার্ডারটা বেরিয়েছে কেন, লাল গার্ডারটা? আচ্ছা গেছে, চলো খুব দেরি হয়ে গেছে, তো 9:45 বাজে। যাই চশমাটা নিতেও ভুলে গেছি, কিছু করার নেই, চশমা না পরলে এখন কেমন খারাপ লাগে, চোখগুলো বসা বসা লাগে। চলো।
এইটাই সেই অনুষ্ঠানের ঘরটা, কিন্তু এইখানে না আবৃত্তি হয়নি, এইখানে বাচ্চাদের নাচ হয়েছিল। আবৃত্তি আর গানটা দুটো আলাদা আলাদা ঘরে হয়েছিল। আমি অনেক জায়গার কম্পিটিশানে দেখেছি যে ওপেন মঞ্চে হচ্ছে, আবার কোনো কোনো জায়গায় ঘরের মধ্যেও হয়। তো যাকে নাচটা এখানে হয়েছিল, আর এত জোরে গান চলছিল, তো একটু মনে হয় অসুবিধা হচ্ছিল।
নদীর ধারে শিমুলে ফুল, নদীর ধারে শিমুলে ফুল, নানা পাখির বাসা রে।
এইবার হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আরেকটা কথা বলে রাখি, এই অনুষ্ঠানে যারা ফার্স্ট হবে, এই অনুষ্ঠানটা প্রত্যেক জেলাতেই হচ্ছে, সেই জেলার ফার্স্টদের নিয়ে আবার কাঁকুরগাছিতে একটা কম্পিটিশান হবে, সেটা এখন দেরি আছে। এবার তোমাদের বলি, এই কম্পিটিশানটাতে দুষ্টু ফার্স্ট হয়েছে। আমি পজিশান নিয়ে একদমই কখনোই ভাবি না, আর এই কম্পিটিশানটা তো একদমই ভাবিনি। তার কারণ হচ্ছে দুষ্টুর গলার অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ এক সপ্তাহ যাবত স্কুলে যেতে পারছে না, একটু কথা বললেই কাশছে। আমি কম্পিটিশানে গেছি, গরম জল, ভিক্স এইসব নিয়ে গেছি, মানে ক্ষণে ক্ষণে গলার মধ্যে দিচ্ছি যাতে ওর গলায় চাপ না পড়ে। তো যাকে হয়ে গেছে লাকিলি। এটা ও খুব আনন্দ, মানে আনন্দ হয়েছে, তার কারণ হচ্ছে জন্মদিনের দিন ও ফার্স্ট হয়েছে, এটা সবচেয়ে ওর মানে বিশাল আনন্দের ব্যাপার।
এইটা হচ্ছে দুষ্টুর প্রাইজ। মেমেন্টো ছাড়া এই প্রথম এইরকম একটা প্রাইজ ও পেলো, তাতে একটু মনটা খারাপ। তা আমি বললাম প্রাইজ প্রাইজই হয়, এই নিয়ে মন খারাপ করতে নেই। তো ওর এইরকম একটা আছে, সেইরকম বাক্সটা খুলেই না হতাশ হয়ে পড়েছে। এই কালার, এইরকম জিনিসটা পুরোটাই ওর আছে। মানে আমি আর কি বলবো, আমি বললাম ঠিক আছে, জন্মদিনের দিন তো প্রাইজ পেয়েছিস। আর ও না ফেরার সময় আমরা মঞ্জিনিসে ঢুকেছিলাম, ওর বাবা বললো কেক নিয়ে আসতে। ও বললো আমি কেক কাটবো না, মানে কেক খায় না তো, এখন খাওয়া দাওয়া পুরো কন্ট্রোল করে ফেলেছে। ওর চেহারাটার অবস্থা দেখো কী রোগা হয়ে গেছে ও। তো বললো এইরকম পিস করা কেক নিয়ে আসবে। তো অগত্যা মানে ওর কথা ভেবেই নিয়ে আসলো, যার জন্মদিন সে যদি কেক না কাটে তাহলে আমি আর অত বড় কেকটা নিয়ে কী করবো, কিছুতেই কিনতে দিল না। তা এটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কী করবো বলো, জন্মদিনের দিন একটা বড় কেক কাটবে সবার সামনে, কিন্তু কিছুতেই ওকে আমি কাটাতে পারলাম না। ও কেক পেস্ট্রি জাতীয় জিনিসগুলো খায় না এখন, না খাওয়াটা ভালো, কিন্তু জন্মদিনের দিন একটু খাবে না, একটু মুখে দেবে না, যাকে বলে আমি রাজি করাতে পারলাম না। আর রাতে এসে ফ্রায়েড রাইস আর চিকেনটা ওকে আমি করে দিলাম, ব্যাস। জন্মদিনে আর কিছুই করতে পারলাম না, যেটুকুনি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।